আমাদের পুরো বাংলাদেশটা এখন আফ্রিকা হয়ে গেছে, আফ্রিকা। আফ্রিকার কিছু কিছু দেশ আছে সেখানে সরকার নিয়ন্ত্রণ করতে পারে না, বিভিন্ন গোষ্ঠী সেখানে নিয়ন্ত্রণ করে। আর এই কারণে সেসব দেশে মানে খুন, তারপর ডাকাতি, ধর্ষণ এগুলো মানে লেগে থাকে। কেন বলতেছি আমাদের বাংলাদেশ এখন আফ্রিকা হয়ে গেছে, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এই যে প্রবাসী একজন মেয়ে, তিনি দীর্ঘদিন পর্যন্ত জর্ডানের মাটিতে কষ্ট করছেন, গার্মেন্টসে কাজ করছেন। এখন তার কাছে মনে হয়েছে আমার নিজের মাতৃভূমিতে আমার একটু যাওয়া উচিত। এই কারণে তিনি তার মাতৃভূমিতে আসছে। তিনি যখন আপনার এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে বের হয়ে মির্জাপুরের দিকে যাচ্ছে, বুঝছেন, টাঙ্গাইল মির্জাপুরের দিকে যাচ্ছে, সেখানে মহাসড়কে তার গাড়িটাকে আটকিয়ে, হ্যাঁ, তার কাছ থেকে মোবাইল ফোন থেকে শুরু করে স্বর্ণ টর্ণ শুরু থেকে শুরু করে টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে। কে নিয়ে গেছে? ডাকাত দলেরা নিয়ে গেছে। আর এটা শুধুমাত্র একটা পত্রিকাতে আমি পাইছি, আর টিভিতে দেখছি, অন্য কোনো পত্রিকাতে আসছে কিনা সেটা আমি জানি না। এটা এত ফলোয়ার করে মানে প্রচার হয়নি। যদি সেখানে মন্ত্রী মিনিস্টার হইতো তাহলে সেটা ফলোয়ার করে প্রচার হইতো। যেহেতু এটা একটা প্রবাসী মেয়ে, সে আবার কয়েকদিন পরে চলে যাবে, তার এত মূল্য দেওয়ার দরকারটা কি? এই কারণে ওই মেয়েটাকে এত মূল্য দেয় নাই। তাই আমি বলতেছি যে এই যে আপনি যে একজন প্রবাসী, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি প্রবাসের মাটিতে যতটুকু নিরাপদ আছেন, আপনি দেশের বাড়িতে গিয়ে কি এতটুকু নিরাপদ থাকতে পারবেন? জীবনেও আপনি এতটুকু নিরাপদ থাকতে পারবেন না। তাই আমি বলতেছি যে ভাই, এখন দেশে যাওয়ার দরকার নেই, দেশ পুরো আফ্রিকা হয়ে গেছে, আফ্রিকা। হ্যাঁ, এই যে দেখেন পাঁচই আগস্টের পর থেকে পুরো সন্ত্রাসী গোষ্ঠী রাস্তায় নেমে গেছে। কেউ জেলখানা থেকে ছাড়া পাইছে, ছাড়া পাইয়া রাস্তায় এসে সাদাবাজি করতেছে, কেউ আবার নিজের পুরান দলের ক্ষমতা দেখাচ্ছে। হ্যাঁ, কারোর দল ক্ষমতায় আসার আগে তারা কি করতেছে, রাস্তায় সাদাবাজি শুরু করে দিছে। আবার এক পক্ষ বলতেছে ডক্টর ইউনূসকে নামাই দিতে হবে, মানে সব তারা তারা শুরু করে দিছে। কথা কি বুঝতে পেরেছেন? মাঝপথে কি হইতেছে, আপনি আমি আমরা বিপদে পড়তেছি। একজন প্রবাসী বিদেশ থেকে যখন বাংলাদেশে যায়, তার পাঁচ থেকে ছয় মাস আগে, কেউ আবার এক বছর আগে থেকে প্রস্তুতি নেয়। কখনো একটা মোবাইল কিনতেছে, কখনো আবার মার্কেটে গেছে একটা গেঞ্জি কিনে আনতেছে, কখনো মানে একটা সাবন কিনে আনতেছে। এইভাবে মধু পোকা যেভাবে মানে চাক জমায়, ঠিক এভাবে একটা প্রবাসী দিনের পর দিন তিল তিল করে এই জিনিসগুলো জমায় বাড়িতে নেওয়ার লাইগা। একজন প্রবাসী বলছে আমি বাড়িতে যাবো, সে কিন্তু হঠাৎ করে সব মানে মালামাল জোগাইতে পারে না, হঠাৎ করে সে বাড়িতে চলে যেতে পারে না। একজন প্রবাসীর স্বপ্ন একবারে রাস্তায় ধুলে মিশে দিছে মির্জাপুরে। শুধু একজন প্রবাসী না, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন এভাবে রাস্তার মানে রাস্তার ভিতরে প্রতিনিয়ত প্রবাসীদের গাড়ি আটকিয়ে তাদের গাড়ি ডাকাতি করা হয়। এই নিয়ে কেউ কঠোর ভূমিকা পালন করে না আমাদের বাংলাদেশে। আগের গভর্নমেন্টও পালন করে নাই, এখন যে গভর্নমেন্ট আছে তারাও পালন করতেছে না, আগামীতে যারা আছে তারাও পালন করবে কিনা কোনো গ্যারান্টি নেই, কারণ অতীতে আমরা কখনো দেখি নাই।
তাই প্রবাসীরা বেশি লাঞ্ছিত হয় আমাদের এই বাংলাদেশে। হ্যাঁ, যে একজন প্রবাসী বিদেশের মাটিতে সে যতটুকু সুরক্ষা পায়, সে বাংলাদেশের মাটিতে তার নিজ জন্মভূমিতে এতটুকু সুরক্ষা পায়। খুবই কষ্ট লাগলো বিউটি আফার এই কলমটা ফোড়ে পত্রিকাতে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। এটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।